আসসালামু আলাইকুম। গত একদিন আগে একটি মর্মান্তিক ঘটনা ঘটে আমাদের কক্সবাজার ডুলাহাজারার মধ্যে। লেফটেন্যান্ট তানজিম স্যার নিহত হন ডাকাতদের ছুরিকাঘাতের কারণে। এই ডাকাতের সর্দারের নাম হচ্ছে বেলাল। এই বেলাল ডাকাত দুই জুলাই তার দুইটা ভাইসহ অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল কক্সবাজারের মধ্যে। কিন্তু এই বেলাল ডাকাতকে পাঁচই আগস্টের পরে ছেড়ে দেওয়া হয়। কেন ছেড়ে দেওয়া হয়? শুধু এই বেলাল ডাকাত না, সারা বাংলাদেশে এরকম অনেক ডাকাত, শীর্ষ সন্ত্রাসী, তাদের সকলকেই ছেড়ে দেওয়া হয়। এই স্বাধীন দেশে কি ডাকাত, শীর্ষ সন্ত্রাসী সকলে কি স্বাধীন? স্বাধীনভাবে তারা ডাকাতি করবে, স্বাধীনভাবে সন্ত্রাসী করার জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কেন ছেড়ে দেওয়া হয়েছে? আজকে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান আর্মির একজন চৌকস অফিসারকে তারা মেরে ফেলেছে। সে কিছুদিন পরে ক্যাপ্টেন হতো, সে তার তার স্বপ্ন পূরণ হলো না। কেন? আমাদের আর্মি তার জীবন বাজি রেখে দেশের জন্য কাজ করে যাচ্ছে, আর আমাদের দেশের প্রশাসন জীবন বাজি রেখেই সন্ত্রাসীদেরকে ছেড়ে দিচ্ছে, জীবন বাজি রেখেই ডাকাতদেরকে ছেড়ে দিচ্ছে। কেন? পাঁচা পাঁচই আগস্টের পর এত ডাকাত, এত সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়ার মূল কারণ মূল কারণ কি? স্বাধীনতা উপভোগ করার জন্য। ওরা স্বাধীনতা উপভোগ করার জন্য ছেড়ে দিচ্ছেন ওদেরকে। ওরা কিন্তু আমাদের সকল জনগণকে অতিষ্ঠ করে তুলেছে, ডাকাতি করছে, এটা করছে, সেটা করছে, লুটপাট করছে এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। আপনাদের একটা ভুলের কারণে আজকে আমাদের এত বড় একটা সেনা অফিসার মারা গিয়েছে শুধু ছুরি আঘাতে। তারা নাকি ছুরি আঘাত করার আগে একটা ফায়ারও দিয়েছিল, সেনাবাহিনী ফায়ার করার আগে তারাই ফায়ার দিয়েছে। প্রত্যক্ষদর্শী যারা ওইখানে ছিল, যাদের ওখানে ডাকাত হয়েছে, তারাই এই এর সত্যতা যাচাই করে বলেছে। তো এটাই হচ্ছে বাস্তবতা। তাদের কাছে এত অস্ত্র কোথা থেকে? সে একটা অস্ত্র মামলা দুই জুলাই অ্যারেস্ট হয়েছে, তার কিছুদিন পরেই তাকে পাঁচ আগস্টের পরে জামিনে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের এই জিনিসগুলা কখনো ভুল করা যাবে না। দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, শীর্ষ সন্ত্রাসীদেরকে দেশ সুন্দরভাবে গোছানোর আগে যদি আমরা সবাইকে ছেড়ে দিই ফ্রি অবস্থায়, দেশের মধ্যে এখন ভঙ্গুর অবস্থা, এখন কোনো আইনের কাঠামো নাই। এখন যদি আমি সন্ত্রাসীগুলোকে ছেড়ে দিই, তারা তো আরও সন্ত্রাসী কার্যকলাপ বেশি করবে, কারণ তারা জানে পুলিশ ভালোভাবে অ্যাক্টিভ না, জনগণও এখন ভীত অবস্থায় আছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ, তারপরে জামাত শিবির সকলে এখন ত্রিমুখীভাবে ফাইটে আছে। এখান দিয়ে আবার হেফাজতা আছে, চরমোনাই আছে, এরম বিভিন্নভাবে অনেক ধরনের ফাইটে আছে, নুরুদ্দল আছে, এক এক দল এক এক দলের বিরুদ্ধে আছে, কারোর সাথে এখন কারো মিল নেই, সবাই ক্ষমতা যেতে চায়। এ অবস্থায় সন্ত্রাসীগুলো তাদের সন্ত্রাসী কার্যকলাপ করে টাকা পয়সা হাতিয়ে নিতে চাইবে, বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদেরকে হাতিয়ে নিতে চাইবে, বিভিন্ন প্রতিষ্ঠান হাতিয়ে নিতে চাইবে, কারণ চাইবে যে তারা খুব তাড়াতাড়ি পয়সা হয়ে যাওয়ার জন্য পয়সা কামিয়ে বিদেশ চলে যাবে। তাদের প্ল্যান এখন এগুলোই কাজ করতেছে, কারণ তারা অনেক বছর জেলে ছিল। আবার যারা কিছুদিন আগে জেলে ঢুকেছে, সন্ত্রাসী কারণে, অস্ত্র অস্ত্র মামলার কারণে। তারাও চাচ্ছে যে কিছু টাকা সিস্টেম এগুলো কামিয়ে আমি বিদেশ চলে যাব বা বাইরের দেশে সেটেল হয়ে যাব। ওদের মাথায় এগুলো কাজ করতেছে। আপনারা যারা উপদেষ্টা আছেন, তারা এনজিওগ্রাম উপদেষ্টা হওয়ার কারণে আপনাদের সাইকোলজির মধ্যে কি এগুলো ঢুকে না যে আমি যে সন্ত্রাসীগুলোকে ছেড়ে দিচ্ছি, বিভিন্ন ডাকাতগুলোকে ছেড়ে দিচ্ছে, কেন আমরা এই কাজগুলো বাধা বাধা দিতে পারতেছি না? কারণ দেশটা স্টেবল করার পর ওদেরকে জামিনে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। কথা বুঝেন না? স্টেবল হওয়ার আগে যদি ওদেরকে ছেড়ে দেন তাহলে দেশটা তো আরও আরও তাড়াতাড়ি আনস্টেবল করে ফেলবে ওরা। কারণ ওদের মাইন্ডই হচ্ছে যে সন্ত্রাসী। ওরা যখন দেশটা স্টেবল থাকবে না তখন আরও বেশি সন্ত্রাসীর দিকে ঝুঁকে পড়বে। কেন? কারণ তাদের টাকা দরকার, তাদের এখন পাওয়ার কি ক্ষমতায় আছে এগুলো দরকার না। সন্ত্রাসীদের কোনো দল নাই, ডাকাতদের কোনো দল নাই। ডাকাতদের কাজ হচ্ছে ডাকাতি করা। তাদের আশেপাশে যারা সদস্য আছে তাদেরকে নিয়ে তারা ডাকাতি করবে। তাদের এইম হচ্ছে এটা। তাদের এইম হচ্ছে সন্ত্রাসী করে সিস্টেমের আন্ডারগ্রাউন্ডে ব্ল্যাক মানি সিস্টেমে কামানো, উল্টাপাল্টা ব্যবসায়ীদেরকে থ্রেট দিয়ে অস্ত্র ঠেক দিয়ে টাকা কামানো। তাদেরকে যদি আমরা এই পরিস্থিতিতে মানে খোলা মাঠের মধ্যে ছেড়ে দিই, তারা তো কাকে খাবে কাকে মারবে এই অবস্থা হয়ে যাবে। শেষে আমরা জনগণই ভুক্তভোগী হব। তাই সরকারের কাছে বিনীত অনুরোধ, তাদেরকে দমায় রাখার জন্য হইলো আর সন্ত্রাসী কাউকে আপনারা জামিনে ছাড়িয়েন না। আর যাদেরকে ছেড়েছেন তাদেরকে নজরদারি করেন প্রত্যেকটা জেলা, উপজেলায়, প্রত্যেকটা মহানগরের মধ্যে। তা না হলে আমাদের একজন চৌকস আর্মি অফিসার হারিয়েছি, এরকম আরও অনেক অফিসার হারাতে হবে। আমাদের অনেক পুলিশ অফিসার আমরা হারিয়েছি, এখন আর্মি অফিসার হারাচ্ছি, অনেক জনগণ মরেছে, আমাদের অনেক ভালো ভালো ভাইরা মরেছে। তো এভাবে যদি আমরা হারাতেই থাকি তাহলে একটা দেশ চলবে কি করে? ইউনূস স্যার, আপনি এখন দেশের প্রধান, আপনি দেশগুলো ভালো, কাজগুলো ভালোভাবে তদারকি করুন, আপনার উপদেষ্টাদেরকে ভালোভাবে নির্দেশ দেন। এটাই আমাদের জনগণের চাওয়া পাওয়া। ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।